আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে কথা বলবো আমার নিজের একান্ত ব্যক্তিগত একটি পছন্দের দেশ নিউজিল্যান্ড টুরিস্ট ভিসা নিয়ে। বর্তমান সময়টাতে কেমন রেশিও, কীরকম হালচাল বা আপডেটটা কি, আপনি চাইলে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বর্তমান সময়টাতে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো আপনি দেখার জন্য। এছাড়া যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া যদি আপনি মনে করেন যে নিউজিল্যান্ড সংক্রান্ত বিষয় নিয়ে অথবা এনি কান্ট্রি ভিজিটর ভিসা নিয়ে যদি কোনো কোয়েশ্চেন বা মতামত প্রকাশ করতে চান, সেক্ষেত্রে কমেন্টস বক্স ওপেন আছে, চাইলে কমেন্টস বক্সে আপনি কমেন্টস করতে পারবেন। আমরা যথারীতি আপনাদেরকে একটা ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে নিউজিল্যান্ড যেতে চান অথবা নিউজিল্যান্ডে খুব সুন্দর সুন্দর যে শহরগুলো আছে, ওয়েলিংটন, তারপরে আশেপাশে যে সিটিগুলো আছে এগুলো তারা দেখতে চান, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও হবে। দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলতে আমরা যে সমস্ত দেশগুলোতে একটু বেশি যেতে চাই সেটা হচ্ছে আমেরিকা, কানাডা, শেনজেনের অনেকগুলো এরিয়া আছে, ইতালি, ফ্রান্স, জার্মানি সহ ইউকে আছে, অস্ট্রেলিয়া আছে। কিন্তু এর মাঝেই কিন্তু সুন্দরতম একটি দেশ আছে, চিরগ্রিন, অর্থাৎ একদম চিরসবুজ একটি দেশ কিন্তু নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের কারেন্সি কিন্তু খুবই ভালো একটা রেট আছে বাংলাদেশের সাথে যদি আপনি কম্পেয়ার করেন। সঙ্গত কারণে নিউজিল্যান্ড কেউ ভ্রমণ করতে গেলে যদি ঘুরে আসেন, অনলি যদি মনে করেন শুধু ঘুরেই আসবেন, সেক্ষেত্রে তো আসলে অসম একটি কান্ট্রি নিউজিল্যান্ড। আমরা ইউটিউব বা গুগল বিভিন্ন জায়গা থেকে জেনেছি বা যারা অলরেডি এখান থেকে ভিসা করে গিয়েছিলেন তাদের কাছে শুনেছি। যদিও সময় সুযোগ হলে হয়তো আমিও কখনো যাব, because প্রথমেই বলেছিলাম যে দেশটি কিন্তু আসলে আমার নিজেরও খুব পছন্দের একটি দেশ। তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলতে আমরা যে সমস্ত দেশগুলোতে বুঝি সেই সমস্ত দেশে অনেকে আছেন, আমাদের কাছে আসেন, আমেরিকা বা শেনজেন বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করে অনেক সময় অনেকে আছেন না একটু ডিক্লাইন হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে মানসিকভাবে ভেঙে পড়েন। আর যখনই মানসিকভাবে কেউ ভেঙে পড়েন তখনই তাদেরকে সাজেস্ট করি নিউজিল্যান্ডের কথা। কারণটা হচ্ছে যে অন্য দেশে যখনই আপনি ভিসা না পাবেন তখন কিন্তু নিউজিল্যান্ডের খুব সহজে আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি নিউজিল্যান্ড ভ্রমণ করতে পারবেন। Because New Zealand বর্তমান সময়টাতে ভিসা দিচ্ছে। আমরা ইতিপূর্বে বেশ কয়েকটি ভিসার কাজ করেছি, সফলতা হয়েছি অধিকাংশে, আবার অনেক সময় অনেকের হয়তো ভিসা হয়নি, সেক্ষেত্রে ব্যর্থ হয়েছি, সেটা ভিন্ন কথা। তবে আপনার কাছে যদি পর্যাপ্ত ভালো ডকুমেন্টস থাকে সেক্ষেত্রে এই মুহূর্তে আমি বলবো যে now is the best time আপনার নিউজিল্যান্ড অ্যাপ্লাই করার জন্য। Because New Zealand হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ, আর নিউজিল্যান্ডে মানুষগুলো খুবই সুখী দেশ এবং কি সভ্য প্রকৃতির একটি দেশ। সেখানে ঘুরলে আপনি ভালো লাগবে, সেখানকার ওয়েদার, সেখানকার কালচার, সেখানকার সব কিছুই আধুনিকতা, সেখানে প্রাকৃতিক যে পরিবেশটা আছে সব কিছুই কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণভাবে প্লেসড করবে আবার এগেইন যাওয়ার জন্য। আর কেউ যদি মনে মনে ভেবে থাকেন যে নিউজিল্যান্ড গিয়ে ওভার স্টে করবেন, তাদের জন্য খারাপ না, because নিউজিল্যান্ডের ইনকাম আপনার ভালো থাকবে, ওখানকার কারেন্সি বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে বেশ একটা রেট কিন্তু চলছে ওখানে। আর সর্বোপরি কথা হচ্ছে যে যেহেতু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সেক্ষেত্রে আপনাকে ধরে কেউ বের করে দিবেন, আপনি চাইলে ওখানে স্টেও করতে পারবেন, সেটা সময় মতো আপনি চাইলে সেখানে বৈধতাও আবার পেয়ে যেতে পারেন। তো যাই হোক, এই নিউজিল্যান্ডে বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু আপনার ডকুমেন্ট লাগবে। যারা জব করেন, জবের বিপরীতে যে ধরনের পেপারসগুলো আছে, বেসিক্যালি যারা জব করেন এদেরই মনে হয় একটু নিউজিল্যান্ড যাওয়ার প্রতি আগ্রহটা বেশি। আর যারা বিজনেস করেন তাদের কিন্তু বিজনেসের সমস্ত ধরনের ডকুমেন্টেশনের খুবই প্রয়োজন হবে। ব্যাংক ব্যালেন্স, আপনার বাংলাদেশে আয় ব্যয় কীরকম আছে, অ্যাসেট আছে কিনা, আবার এর আগে কখনো কোনো দেশ ভ্রমণ করেছেন কিনা, সমস্ত কিছু সমন্বয় কিন্তু বর্তমান সময়টাতে উইদাউট এনি ফিঙ্গার, অর্থাৎ ফিঙ্গার লাগবে না নিউজিল্যান্ডের জন্য। আপনার একটা ইলেকট্রনিক্স ভিসা পেয়ে যাবেন 15 থেকে 20 দিনের ভিতর, তাও আপনার মেইলে। আপনার মেইলে যখন ভিসাটা আপনি পাবেন, আমরা যখন রিয়েলমি অ্যাকাউন্টের মধ্য দিয়ে সাবমিট করব, আপনি তখন বুঝতে পারবেন যে ফাইলটা সাবমিটেড বা সাবমিট হয়ে গেছে। তারপরে কিন্তু 2-3 সপ্তাহের ভিতরে কিন্তু সেই ইলেকট্রনিক্স ভিসাটা কিন্তু চলে আসে আপনাদের মেইলে বা ফোনে। আসার পরে কিন্তু সেই প্রিন্ট কপি দিয়ে টিকিট কেটে কিন্তু আপনি চলে যেতে পারবেন সেই আপনার কাঙ্ক্ষিত জায়গা নিউজিল্যান্ড। তো আমরা নিউজিল্যান্ডের বর্তমান সময়টাতে অনেক ব্যস্ত সময় পার করছি, কাজ করছি। এই রিলেটেড যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনের নাম্বারে অবশ্যই আমাদের সাথে কথা বলবেন। এছাড়া ফাইল সাবমিট করলে বা ডকুমেন্টেশনের সাপোর্ট প্রয়োজন হলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমরা আপনাদের